আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব এই যে enrolment in process, এই লেখাটা কেন আসে। যখন আমরা পাসপোর্টটি আমাদের passport ডেলিভারি স্লিপ দিয়ে যখন আমরা সার্চ করি বা চেক অ্যাপ্লিকেশন আমরা চেক করি, তখন এই লেখাটা কেন আসে, এটা আসার মানেটা কি, এটা কেন আসে বা কিভাবে এটা আমরা দূর করতে পারি, তো এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তার আগে আমাদের কিছু বিষয় আছে, সেগুলো আমরা হচ্ছে জেনে নেই। আমাদের এই পাসপোর্টের কিছু স্টেপ আছে, যেগুলো স্টেপগুলো পার হবার পরেই আমাদের এই পাসপোর্টটি হচ্ছে আমরা হাতে পাই। তো ফার্স্ট অফ অল আপনি যখন পাসপোর্টটি অ্যাপ্লাই করেন, হ্যাঁ, যখন পেমেন্ট করেন, অ্যাপ্লাই করেন, তখন এই যে স্টেপ 1 আসে। হ্যাঁ, যখন আপনি হচ্ছে পেমেন্ট দিবেন, তারিখের দিন আপনাকে যাইতে হবে। তো যাবার পরে ওনারা যদি ফাইল দেখে যে না হ্যাঁ সব কিছু প্রপারলি ডকুমেন্ট আছে, তখন হচ্ছে ওনারা ফাইল অ্যাপ্রুভ করে দেয়। অ্যাপ্রুভ করে আপনাকে একটা কেবিন রুম আছে, সেইখানে হচ্ছে এনরোলমেন্ট যে অফিসার উনি থাকে, ওনাকে আপনাকে হচ্ছে ওনার কাছে পাঠায় বা আপনাকে বলে বসেন, আপনাকে ডাক দিবে। তো যাই হোক, এটা একমাত্র বিভিন্ন জেলাতে এক এক রকম হয়ে থাকে। তো দ্বিতীয় যে স্টেপ সেটা হচ্ছে সেই এনরোলমেন্ট অফিসার আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নেবে, চোখের যে রেটিনা আছে সেইটা নেবে এবং হচ্ছে আপনার ছবি নেবে। তো তারপরে হচ্ছে আপনার লেখাটা আসবে হচ্ছে enrolment in process. তো এইটা আসার পরে দেন থার্ড যে স্টেপ আছে সেইটা হচ্ছে pending backend verification, sorry এইটা হচ্ছে পেন্ডিং ব্যাকএন্ড ভেরিফিকেশন। সাধারণত আপনার আসে যখন আপনার ফাইলে কোনো সমস্যা থাকে, তখন আপনার পুনরায় পাসপোর্টটি হচ্ছে আপনার মানে যে প্রিন্ট হয়, হ্যাঁ সরি থার্ড অপশনে এর আগে আপনার হচ্ছে পুলিশ ভেরিফিকেশন হবে, হ্যাঁ পুলিশটি ভেরিফিকেশন হবে, বা থার্ড অপশনে আপনার হচ্ছে পাসপোর্ট যে অফিস আছে সে হচ্ছে আপনার এই এনআইডি কার্ডে কোনো আগের কোনো পাসপোর্ট আছে কিনা সেটা চেক করবে। দেন যদি আপনার কোনো তথ্য ভুল থাকে তাহলে হচ্ছে আপনার পেন্ডিং ব্যাকএন্ড ভেরিফিকেশন এইটা আসবে। এইটা আসার মানে হচ্ছে আপনার যদি কোনো কিছু ভুল থাকে তখন এটা আসবে। তারপরে ফোর্থ যে স্টেপ আছে, যদি কোনো কিছু ভুল থাকে তখন আপনার অ্যাপ্লিকেশনটা হচ্ছে পাসপোর্ট অফিসে পাঠিয়ে দেয় সেন্ড ফর রিওয়ার্কের জন্য, মানে আপনার পাসপোর্টটা আপনি আবার ভালোভাবে তথ্য দিয়ে তারপর হচ্ছে আবার কাজ শুরু করেন। তারপরে কাজ শুরু হওয়ার পরে 5 নাম্বারে যে সেটা হচ্ছে পেন্ডিং এসবি পুলিশ ক্লিয়ারেন্স, এইটা আসে। এইটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন কিভাবে আপনার পেন্ডিং এসবি পুলিশ ক্লিয়ারেন্সটি আপনারা দূর করতে পারেন, এইটা নিয়ে আমার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
তো এইটা হচ্ছে পুলিশ যখন আপনার ভেরিফিকেশন করে তখন হচ্ছে এইটা আসে। পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে 6 নম্বর যে স্টেপ আছে সেইটাতে আসে হচ্ছে আপনার পেন্ডিং ফাইনাল অ্যাপ্রুভাল, মানে আপনার যে এডি আছে উনি হচ্ছে সব কিছু হচ্ছে আপনার দেখবে যে আপনার ফাইলটা ঠিক আছে কিনা, ঠিক থাকলে উনি অ্যাপ্রুভ করে দিবে। অ্যাপ্রুভ করার পরে হচ্ছে আপনার 8 নাম্বার যে অপশনটা আসে সেইটা হচ্ছে 8 নাম্বার অপশন আসে হচ্ছে আপনার পেন্ডিং ইন প্রিন্টিং কিউ। হ্যাঁ, মানে আপনার পাসপোর্টটি প্রিন্ট হচ্ছে এইরকম একটা অপশন আসে। তারপরে যে 9 নাম্বার স্টেপ আসে সেইটা হচ্ছে পাসপোর্ট প্রিন্টেড, মানে আপনার পাসপোর্টটি প্রিন্ট করা হয়ে গেছে। তারপরে 10 নাম্বার অপশন যেটা আছে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট শিফটেড, মানে আপনার পাসপোর্টটি প্রিন্ট করা কমপ্লিট হয়ে গেছে, এখন আপনার যে নির্ধারিত এলাকা আছে বা আপনার যে অঞ্চল আছে সেখানে পাসপোর্ট অফিসের গাড়ির দ্বারা ওই পাসপোর্টটি মানে হ্যান্ড ওভার করতেছে তারা। তারপরে সব থেকে লাস্ট, সরি এখানে একটু সাজাইতে ভুল হয়েছে, 10 নাম্বারে যে আছে হ্যাঁ স্টেপ, সেইটা হচ্ছে সর্বশেষ passport ready for issue. এই অপশনটা আসার মানে হচ্ছে আপনার পাসপোর্টটি যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি হচ্ছে এই পাসপোর্টটি কালেক্ট করবেন আপনার ডেলিভারি স্লিপ নিয়ে। তো আশা করি আপনাদের সকলের ভালো লাগছে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হ্যাঁ পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।